বাচ্চাদের ক্ষেত্রে কিভাবে ডেলি রুটিন ফলো করা উচিত?
দেখুন, বাচ্চা মানে কিন্তু অলমোস্ট 22-25 বছর অবধি একটা স্কেলিটাল সিস্টেম ডেভেলপ করে। তো বাচ্চা মানে আমরা ধরে নিচ্ছি টিনেজ বা তারও একটু কম। তো এদের শরীর কিন্তু বাড়ছে, এদের শরীর কিন্তু এখনো প্রপারলি যে পুরো ডেভেলপ হয়ে গেছে তা কিন্তু নয়। তাই এই বাড়ন্ত ফেজটায় যদি সঠিকভাবে এদের এক্সারসাইজ না হয়, হ্যাঁ, বা এদের পশ্চার, শরীরের গঠন এগুলো যদি ঠিক করতে হয়, তাহলে কিন্তু এদেরকেও এই বয়স থেকেও কিন্তু ফিজিক্যাল অ্যাক্টিভিটির দিকে একটু আমাদেরকে এনকারেজ করতে হবে। হ্যাঁ, পড়াশোনা, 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 বাচ্চাদের ওপর প্রচন্ড মেন্টাল স্ট্রেস দেওয়া হচ্ছে। হ্যাঁ, যে দেখ ওটা হতে হবে, নাহলে তুই কাট অফ পাবি না, নাহলে তুই কলেজটায় যেতে পারবি না, দেখ ও এত পেলো, তুই কেন পেলি না। এগুলো আমার মনে হয় একটু টক্সিক। এগুলো মানে বাবা মাদেরকে আমি রিকোয়েস্ট করবো যে এইভাবে করবেন না, মানে বাচ্চাদের সাথে এটা প্রচন্ড মেন্টাল একটা স্ট্রেস পড়ে।